হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন মন্দিরে আসলাম। জয় শিব বাবা পার্বতী বসে আছে, দর্শন করলাম। আমাদের পুরোহিত দেখতে পাচ্ছেন বৃন্দাবন। এখানে এসে আপনারাও দৃশ্যগুলো দেখছেন তো খুব সুন্দর। এখানে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব। এখানে অষ্টপ্রহর হবে, তার প্যান্ডেল সাজাচ্ছে। আপনাদের মাঝে আমি ভিডিও দেখাচ্ছি। আমাদের ভাই ব্রাদার বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্যগুলো। আমাদের এখানে সুইমিং পুল আছে, এখানে চান করার জন্য।
বুঝলে? আরে এটা এখন আমার করে নিয়ে রয়েছে সেজন্য
আর ছোটদের জন্য দোলনা আছে ওখানে। এগুলো মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এখানে 100 কয়েকটি না মন্দির মনে নাই এতটা।
বেশ অত ভালো করে।
এটা কার্তিক, এগুলো তো মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বৃদ্ধাশ্রম এর পাশে আছে। আরে।